ভাই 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 ওই দেখেন পুকুর তলায় কি ভাই, ওই দেখেন ওই
কি কি কি?
ওই ওই
দেখেন
ও ওই যে ওই যে ওই যে চলো আগে হাঁটো, আগে হাঁটো, দেখি আগে কি ওইটা।
ভাই।
এ ওইটা কি? সবাই সাবধান, সবাই সাবধান।
সাবধান সাবধান।
হাই রে হাই, কি কই এ রে, ওই যে ওই যে ওই যে হাই হাই, ওই যে ওই যে ওই যে ওই যে সবাই সাবধান, কেউ বেশি কাছে যাবা না।
এ ভাই দেখতে ওই দেখেন ভাই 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 ওই দেখেন ওই যে ওই যে এ আস্তে আস্তে আস্তে
নাবো নাবো, আস্তে আস্তে নাবো, দেখি ওর কাছে যাই। বেশি কাছে যাবা না কেউ, বেশি কাছে যাবা না। আগাও আগাও।
কাছে যাবে কিন্তু ভয়ঙ্কর জায়গা কিন্তু।
হাই হাই রে, ওই যে ওই যে ওই যে অনেক ভয়ানক জায়গা কিন্তু এটা, সবাই সাবধান।
এ এ
এই পিছাও পিছাও পিছাও, এ উপরে উঠে আসতেছে। ওটো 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 ওটো।
ওটো ওটো ওটো।
হাই রে হাই, কি একটা অবস্থা রে।
এ এ দাঁড়া দাঁড়া এ দাঁড়া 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 দাঁড়া
সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান।
সাবধান সাবধান আস্তে।
হাই রে হাই, ও কোথায় যাচ্ছে? এই কোথায় যাচ্ছে?
এ তুই কোথায় যাচ্ছিস?
এই দাঁড়া,
এ
ভাই ওই দেখেন
এ কোথায় যাচ্ছে? ও কোথায় যাচ্ছে?
ও অবাক হচ্ছে কেন?
সবাই সাবধান। ওই যে ওই যে ওই যে কেউ বেশি কাছে যাবা না, সবাই সাবধান, সবাই সাবধান।
এ আস্তে এ সবাই সাবধান সাবধান, আস্তে আস্তে আস্তে।
ওই যে ওই যে কোথায় যায়?
এই পুকুরটা কিন্তু খুব খারাপ, যাব না তো যাব না।
এই পুকুর তো অনেক ভয়ানক পুকুর, পুকুরটাও তো ছোট না, অনেক বড় পুকুর। এই যে দেখো, হ্যাঁ রে পুকুরটা কত বড়, এই পুকুরটা অনেক ভয়ানক, আমি শুনছি এই কথা, বুঝছো?
আরে এই পুকুরে কেউ আসে না, এই জায়গায় কেউ আসে না, আমরা বলে আইছি। আরে অনেকে লোক এই জায়গায় অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে, কিন্তু আমরা শুনি নাই, এই জায়গায় আইছি।
ও সবাই সাবধান, সবাই সাবধান।
সাবধান, এই সাবধান, আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া।
ওই যে কোথায় যাচ্ছে, ওইদিকে কোথায় যাচ্ছে আসলে? ও যাচ্ছে কোথায় এইদিকে, মানে বুঝলাম না।
ভাই দেখেন আমরা কত নিচে রয়েছে, ওই মাথা পর্যন্ত পানি ওঠে ভাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো পানি নাই তাই না? বর্ষাকালে মনে হয় পানি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এ আস্তে আস্তে
ওই যে যে কি করে ও, কি করে? এই এই সবাই সাবধান।
ভাই
এই সুমন, তুমি বেশি কাছে যাও না।
এ আস্তে
সবাই সাবধান, সবাই সাবধান,
এ ও চোখের দিকে তাকাবা না।
কেউ বেশি কাছে যাবা না। হাই হাই রে, ঢেল দিও না, ঢেল দিও না রে, ঢেল দিও না, ঢেল দিও না।
এ ঢেল মারো ঢেল মারো ঢেল মারো না।
এই দেখ, কেউ ঢেল দিস না রে ভাই, বুঝিস না কেন তোরা?
ওই ঢেল কিন্তু আমার দিকে আবার ছুটে আসবো কিন্তু।
বোঝো না কেন? ওর গায়ে ও রাগাইলে কিন্তু বেশি মানে খুব ভয়ানক একটা জিনিস হয়ে যাবে, মানে কি যে হবি এইখানে তোমরা মানে বুঝতে পারতেছাও না। ওই যে যে ইয়ে রে, আস্তে আস্তে রে, মাথায় লাগলে কি হইতো তোমাদের?
এ আসতে,
মানে তোমাদের বলতেছি একটু পিছে থাকো তোমরা।
এ তোমরা একটু পিছিয়ে যাও না, পিছিয়ে যাও না।
ভাই এবার মেরে ফেলা দেবো, গাও খেপা দিতে ভাই।
না না না, কেউ ওর বেশি কাছে যাও না। এই না না না, এই না, ঢেলেও না, এই কেউ ঢেলেও না রে।
এ ঢেলে মানে
আরে বোঝে না পোলা পাইন, বোঝে না।
এই ঢেলে ঢেলে তোমরা ঢেলেও কেন? তোমরা বলতাছো খেপে গেলে
তোমার এখন কি করে ফেলাবিও তুমি জানো?
ও খেপে গেলে
ফাউল কোথাকার, বোঝেই না পোলা পাইন।
আমি দেখতেছি আস্তে আস্তে
ও যদি একবার রেগে যায় তাহলে কি হবে তোমাদের জানো? ওই যে কোথায় যাচ্ছে,
ও খেপে গেলে কিন্তু একবারে আমার একটাও বেঁচে থাকতে পারবো না।
সবাইকে এখানে মাথা একদম মাটির তলে গাড়ি ফেলা দিবি, মাথা থাকবে পানির নিচে আর পাও থাকবে উপরে।
এই জায়গায় অনেক আইসি
বোঝো তোমরা বেশি না।
আস্তে।
সবাই সাবধান, সবাই সাবধান।
এ দাঁড়া দাঁড়া এ দাঁড়া
এই কোথায় যাচ্ছে? এই এই কোথায় যাচ্ছে? এই
এই তুই কই যাচ্ছিস? এই তুই কই যাচ্ছিস?
সুমন, সুমন, ওর সাথে যাও না, ওর সাথে যাও না, ওর সাথে গেলে সমস্যা হবে। আসো আসো, ওইদিক যা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে দেখছাও, দেখছাও তো কাহিনী এখানে একটা ছিল।
ভাই ভাঙচুর করতেছে,
এখানে তোমাদের অবশ্যই তোমাকে কিছু একটা করে নিয়ে যেতে চাইছিল।
এই জায়গায় খুব হ্যাঁ হ্যাঁ ও ওইটাই করতেছে, ওই আমার কিছু কইরা নিয়ে যাবে।
ওই যে দেখছাও, ওখানেই তোমাদের নিয়ে যে কিছু একটা করতে চাইছিল, তোমরা তো বোঝো না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই সবাই চলো চলো চলো, থাকা যাবে না।
এদিকে আসো, এদিকে আসো।
এই সবাই চলো।
ওই যে ওই যে ওই যে
ওই দেখো দেখো ও কি
মন্ত্র।
কি করতেছে ও, ওই যে দেখছো এখানে বসে আছে, ওই যে ওই যে বসে আছে।
করে কি করে ভাই দেখেন খালি ও কি করতেছে খালি দেখেন, ওই দেখেন।
ও কারো কালো জাদু করতেছে ভাই,
না না, ও কালো জাদু, ওখানে তোমাদের গেলে তোমাদের কোনো না কোনো একটা ক্ষতি করতো সে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ক্ষতি করবো, ও দেখে কি করতে হয়
ওই যে কি করে, ওই যে ওই যে
বস করতেছে।
দেখেন।
ওই যে ওই যে কি করে,
এই পুকুরে কি বা দিচ্ছে?
এই যে এই জায়গায় ও একা নাই তো, ওর ওর সঙ্গী মনে যাচ্ছে।
হায় হায় রে,
এই পুকুরে
এই
হয়তো আছে আর কেউ।
মনে হয়।
এই ছেলে, এই ছেলে,
এই কেউ কাছে যাও না, এই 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 ছেলে, এই পান্তু, এই এ আবার কোথায় যায়?
ছেলে, এই তোমার কি হলো?
মানে বুঝলাম না বিষয়টা, আবার কোথায় যায় এই ছেলে?
এই ছেলে, এই এই
এই পান্তু এদিকে আসো।
এই এদিকে আসো।
এই এই
এ ও কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এই
এই পান্ত, এই পান্ত, আরে তোমার বললাম তুমি যেও না।
এ ও তোর কাছে চলে গেছে। এই হায় হায় রে, এ ও তোর কাছে চলে গেছে। এই কি একটা অবস্থা রে, মানে বুঝলাম না।
এই তোর ছেড়ে দে, ছেড়ে দে।
দেখছো কথা বলতে বলতেই না ওর কোনো একটা মানে যে কোনো একজনের ক্ষতি করে ফেলছে, দেখছো তো?
তোরা সার সার ওরে তুই সার।
খেলো, এই এই ধরো ধরো, ওক ধরে নিয়ে আসো, ওক ধরে নিয়ে আসো। হাই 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 রে,
এক ধরে নিয়ে আসো।
এ
ধরো ধরো, ওক ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
এ তাড়াতাড়ি, এ চলো চলো চলো, এ দাঁড়া দাঁড়া,
ওক ধরো, শক্ত করে ধরো।
এ এ দাঁড়া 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 দাঁড়া, এই দে দে দে,
ওকে একটা সিমটি দাও, সিমটি দাও। হ্যাঁ হ্যাঁ, পানি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ঠিক আছে নাকি সে?
এ ঠিক আছে, ঠিক আছে তুমি ঠিক আছো, এই পান্ত ঠিক আছো?
ঠিক আছে। ওই যে চলে যাচ্ছ, চলে যাচ্ছ, চলে যাচ্ছ, এক নিয়ে চলে আসো, এক নিয়ে চলে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
তুমি ওই জায়গায় গেলে কেন? তুমি ওইখানে কে গেছো কেন? হ্যাঁ আমি তোমার বারবার কইলাম ওই জায়গায় যা না, যা না,
জানি না।
ওই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এখানে থাকা যাবে না। আসো আসো আসো, চলে আসো, চলে আসো।
না না এটা খাওয়া যাবে না। চলো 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 চলো, আজকে বড় ক্ষতি হয়ে যেত কিন্তু।
হাই হাই রে, চলো চলো চলো, ওই যে চলে যাচ্ছে, ওই দেখো।
চলো,
আসো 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 আসো।
ও যাক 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 যাক।